Cameraman जल्दी फोकस करो।
বলছে আমি সাত টাকা বাড়িয়েছি। বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই।
এটা হচ্ছে আমাদের বাংলার মূর্খমন্ত্রী, মুখ্যমন্ত্রী। তা আমাদের মূর্খমন্ত্রীর মুখ্যমন্ত্রীর মুখের ভাষা শুনুন দোস্ত।
বলছে আমি সাত টাকা বাড়িয়েছি। বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই। বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাংলার মূর্খমন্ত্রী, না মুখ্যমন্ত্রী। হ্যাঁ, এবার ঠিক আছে, মুখ্যমন্ত্রী। এনাকে সবাই ভালোবেসে কেউ দিদি বলে, কেউ স্টিকার দেবী বলে, কেউ গালাগালির দেবী বলে, কেউ দিদি বলে, কেউ ঠাকুমা বলে, কেউ মাসি বলে, কেউ পিসি বলে, নানা রকম কিছু বলে। কিন্তু এই মুখের ভাষা শোনার পরে ওয়েস্ট বেঙ্গলের পাবলিক কি বলবে?
লজ্জা, লজ্জা, লজ্জা।
মূর্খমন্ত্রী, মুখ্যমন্ত্রী, ভুল হয়ে যাচ্ছে দোস্ত বারবার, কিছু মনে টনে করে না। মুখ্যমন্ত্রী তার মুখের ভাষা এরকম ঝমঝম করে দিচ্ছে, দেওয়ার পরে আবার তিনি আবার বলছেন মোদি নাকি ওয়েস্ট বেঙ্গলে এসে নাকি গালাগালি দিয়ে যায়। এ কি দোস্ত মানা যায়?
মনে রাখবেন, অন্য জায়গায় কেউ প্রতিবাদ করতে পারে না। প্রতিবাদটা আমি করি বলে সবচেয়ে বেশি রাগ হচ্ছে আমার ওপরে।
বাইগান।
তাই আমাদের এখানে রোজ এসে গালাগালি দিয়ে যায়, রোজ এসে গালাগালি দিয়ে যায়।
আচ্ছা।
শুনলে মূর্খমন্ত্রীর কথা শুনলে বলে গেছে আবার মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রীর কথা শুনলে মোদি নাকি সব জনসভায় যে নাকি গালাগালি দেয়। আমি তো দোস্ত আজ পর্যন্ত কোনদিন শুনিও নি বা দেখিও নি। তোমরা যদি কেউ শুনে থাকো, দেখে থাকো, তাহলে কমেন্ট করে আমাকে একটু জানিও। আমি একটু জানতে চাই তোমাদের কাছ থেকে যে নরেন্দ্র মোদী কোনো জনসভায় যে নাকি গালাগালি দিয়েছে। হ্যাঁ, আর কিছুদিন আগের থেকেই গালাগালি দেওয়া শুরু করে দিয়েছে, মানে ব্যাপারটা কি আমি বুঝতে না।
জানি না।
কিন্তু যারা ওই হাওয়াই চটি চেটেই যাচ্ছে,
আর আমি তো গর্ব করে চটি চাটি, আমার কোনো অসুবিধা নেই। বাংলার চটির অসাধারণ স্বাদ, আমরা বাংলার চটিই চাটবো।
মুখ্যমন্ত্রী এখানে থেমে থাকে না দোস্ত। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী দোস্ত বলে যাচ্ছে, বর্তমানে বয়স হয়ে গেছে, সেই কারণে কিছু মনে টনে নিও না। যখন নির্বাচন আসে তখন পড়ে যে মাথা ফাটে, পা ভাঙে, হাতে মস্কা পায়, তারপর আবার হুইল চেয়ারে বসে পড়ে।
আচ্ছা।
তারপরে দোস্ত আমরা যখন রাম জয় শ্রীরাম বলি তখন মূর্খ মুখ্যমন্ত্রীর এই রিয়াকশন হয়।
সামনে আয়, সামনে আয়, বুকের ফাটা আছে, সামনে আছে গুন্ডারা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আবার মাথায় চোট পাওয়ার পরে যখন মঞ্চে যে মোদিকে উল্টোপাল্টা তুই তুমি করে কথা বলা শুরু করে দেয় দোস্ত।
আগের বারও বলেছিল আপকা পার দুশো পার, পঁচাত্তরে ঠেকে গেছিল, তার থেকে পনেরো তৃণমূলে চলে এসছে। আর এবার বলছে আপকা বার চারশো পার। আমি বলি আগে দুশো পার হ, তারপরে তুই সাঁতার কাটার কথা ভাবিস।
একজন দেশের মূর্খমন্ত্রী হয়ে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়ে দেশের প্রধানমন্ত্রীকে গালাগালি দিচ্ছে, আবার তুই তুই করে কথা বলছে। জানি না দোস্ত, এবার ভোট আসতে না আসতে আমাদের মুখ্য মূর্খমন্ত্রী কি মুখ্যমন্ত্রী কি হলো যে গালাগালির বর্ষাই হচ্ছে, যেখানেই প্রচার করতে যাচ্ছে ভাষণ দিচ্ছে সেখানেই গালাগালির বর্ষাই হচ্ছে। কিছুদিন আগে দোস্ত একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা দেখো কোথায় কোথায় শো করছে, ওটাকেও যদি না দেখে থাকো তাহলে দেখতে পারো। নরেন্দ্র মোদীকে গালাগালিও দিয়েছিল।
বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব।
শালা আমি না খেতে পেয়ে মরে যাবো।
এইভাবে মূর্খমন্ত্রী গালাগালি দেওয়ার পরে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী শালা বলে গালাগালি দেওয়ার পরেও বলছে এটা নাকি কমন ভাষা।
এটা আমাদের common language, but I withdraw that.
এবারে মূর্খমন্ত্রী মুখ্যমন্ত্রী এবারে মুখ্যমন্ত্রী যেভাবে নরেন্দ্র মোদীকে গালাগালি দিল,
বলছে আমি সাত টাকা বাড়িয়েছি। বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই। বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই।
রাজ্যের মূর্খমন্ত্রী মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর মুখ থেকে যেটাই শুনেছ সেটাই ঠিক শুনেছো। কারণ কি দোস্ত? কারণ এরকম ভাষা তো সবার মুখ থেকে বেরোয় না। তাও দিয়েছে কাকে? দেশের প্রধানমন্ত্রীকে দিয়েছে গালাগালি। গালাগালি দেওয়ার পরে দিদি কি বলছে সেটা একটু শোনো সবাই।
আমি বাজে কথা কম বলি, মিথ্যে কথা কম বলি, কম বলি মানে বলি না।
মূর্খমন্ত্রী নাকি বাজে কথা বলে না, মুখ্যমন্ত্রী নাকি বাজে কথা বলেই না, আবার মিথ্যা কথাও নাকি বলে না।
আমি বাজে কথা কম বলি, কম বলি মানে বলি না।
কিন্তু গুঁড়ো গড়া সলমে কাকু কাকিমারা, একটা টেনশনের মধ্যে আমি পড়ে গেলাম। এই যে দিদির মুখ থেকে যে যত কবি গান কীর্তন গান শুনতে পাচ্ছে, তা শোনার পরে ভাবছি যে ছেলে মেয়ে যদি একটু বড় বড় হয়, আর যারা ভোট দিচ্ছ কাকু কাকিমারা, ভালো ভদ্র ভদ্র লোকজন যারা ভোট দিচ্ছ, তোমরা একটু সাবধানে থেকো। কারণ এরকম যে আমাদের মূর্খমন্ত্রী মুখ্যমন্ত্রী যে এরকম ভাবে গালাগালি দিচ্ছে, এগুলো কমন ভাষা, তোমাদেরকেও দিতে পারে তোমাদের ছেলে মেয়েরা, কোনো প্রবলেম নেই, তখন ওটা কমন ভাষা হয়ে দাঁড়াবে।
মা বোনেরা খেলা হবে, খেলা হবে, খেলা হবে। মা বোনেরা ঘরে তো খুব লড়াই করেন, বাইরেও লড়াই করেন। বাপরে, আপনাদের হাতা ঝান্নার কি জোর!
এটা কি হচ্ছে দোস্ত? এটা কি ভোট প্রচার হচ্ছে না অন্য কিছু হচ্ছে? ঝান্ডা, দাঙ্গা, হাতা খুন্তি, এটা আবার কি? কিন্তু দোস্ত এখানে কথা আছে, এই সব বিষয় নিয়ে যদি কোনো পত্রকার বলো, কোনো ইউটিউবার বলো, কেউ যদি এরকম যদি কোনো কথা বলে হাতা খুন্তি ঝাঁটাঝুটির কথা, তাহলে হয়ে যাবে সেটা দাঙ্গা বাঁধানোর কথা, মানে উস্কানো কথা। হ্যাঁ, তারপরে হয়ে গেল সবকিছু খতম, তার নামে মোটামুটি কেস ঠুকে দেবে ঝমঝম করে।
মনে রাখবেন, মোদি যদি আবার আসে দেশে স্বাধীনতা থাকবে না, গণতন্ত্র থাকবে না, সংবিধান থাকবে না, আমিও থাকবো না, আমিও থাকবো না।
এতদিন পর, এতক্ষণ পর, এত সময় পর, এত ঘন্টার পর আমি বুঝতে পারলাম দোস্ত, এই মূর্খমন্ত্রী মুখ্যমন্ত্রীর প্রধানমন্ত্রীর উপর এত রাগ কেন? কারণ বিজেপি যদি আসে তাহলে মুখ্যমন্ত্রী আর থাকবে না, মুখ্যমন্ত্রী আর থাকবে না, সেই কারণে দেশের প্রধানমন্ত্রীর পরে এত রাগ, তার জন্য যেই মঞ্চে যাচ্ছে সেই মঞ্চে গালাগালি দিচ্ছে।
মনে রাখবেন, মোদি যদি আবার আসে দেশে স্বাধীনতা থাকবে না, গণতন্ত্র থাকবে না, সংবিধান থাকবে না, আমিও থাকবো না।
আচ্ছা।
এবার আমি বুঝতে পারলাম, ভালো করে ক্লিয়ারও হতে পারলাম, এই যে মূর্খমন্ত্রী মুখ মুখ্যমন্ত্রীর মনের মধ্যে ভয় ঢুকে গেছে যে ওয়েস্ট বেঙ্গলে যত বাঘ ছিল, বাঘ ছিল, শিয়াল ছিল, বিড়াল ছিল, কুত্তা ছিল, যতগুলো সবাইকে তিহার জেলে পাঠিয়ে দিয়েছে ইডি সিবিআই মিলে। অনুব্রত ছিল একজন, তারপরে সন্দেশখালী শেখ শাহজাহান ছিল, শিবু হাজরা ছিল, সবাই বাঘই ছিল। এখন তিহার জেলে সবাই মোটামুটি আটা পিসাচ্ছে যাকে বলে, তার জন্য মূর্খমন্ত্রীর মনের মধ্যে ভয় ঢুকে গেছে। তা দোস্ত ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম, আর বেশি দূর যাবো না। আর ভিডিওটা ভালো লাগুক খারাপ লাগুক যা লাগুক লাগুক, লাইক কমেন্ট করে দিও ঝমঝম করে। আর ভিডিওটা দেখার পরে সিরিয়াস নেবে কিনা তোমরা সেটা জানো, ঠিক আছে? ওকে বাই, আবারও দেখাবে দুই চার দিন পরে। ততদিন সবাই সবার খেয়াল রেখো। Okay bye.
আমি অনুরোধ করবো একটা কথাই, যে ভিডিওটি দেখা মাত্রই প্রত্যেকের কাছে শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন, এমন ভাবে শেয়ার করবেন যাতে ভিডিওটা প্রত্যেকের কাছে পৌঁছায়।